ঈদের দিন থেকে মাংস খেতে খেতে মুখে অরুচি ধরে গেছে, যাদের অরুচি ধরে গেছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি দেখাবো একদম গ্রামীণ সাধারণ খাবার দাবার যেগুলা খেলে মুখে এমনিতেই রুচি চলে। আজকে ঈদের তৃতীয় দিন, দুই দিন যাবত একটানা মাংস খেতে খেতে আর ভালো লাগতেছিল না, তাই বিভিন্ন ধরনের খাবার রান্না করব যেগুলা খেলে ভালো লাগবে। এইটা কিন্তু আমাদের বাড়ির ভিতরে আদা গাছ লাগিয়েছিল, সেটার ভিতর দিয়ে এই যে এই শাকগুলা হয়েছে। শাকগুলা দেখতে কিন্তু একদমই ফ্রেশ। শাকগুলা উঠিয়ে নিতেছি। এরপরে বাড়ির ভিতরেই খারকুন পাতা হয়েছিল, সেইখান থেকে কয়েকটা পাতা উঠিয়ে নিলাম। এখানে আপনারা এই পাতাগুলা কে কি নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পাতার কিন্তু ভর্তা খুবই মজা, আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। সাথে কিন্তু আরও মজার মজার আইটেম রান্না করব, সেগুলাই সাথে থেকে দেখতে থাকুন আপনারা। এখানে আমি আরও কিছু শাক তুলে নিলাম। এখানে কচু শাকটা সিদ্ধ করে নিতেছি। আমি কচু শাকটা মাছ দিয়ে রান্না করব, আর এরপরে শাকগুলাও আমি সিদ্ধ করে নিতেছি। আজকে আমার ভিডিওটিতে প্রচুর পরিমাণের শব্দ হচ্ছে, আপনারা একটু কষ্ট করে দেখবেন। এখানে আমি শাকটা বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুন ভেজে নিতেছি। সাথে কিন্তু আজকে আমি মাছের ডিমের ভর্তা করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কচু শাকটা রান্না করার জন্য সামুদ্রিক যে মাছটা থাকে, ইলিশ মাছের মতো ফ্লেভার, সেই মাছটা দিয়ে আমি সব কিছু মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে তারপর কচু শাকটা এর উপরে দিয়ে দিলাম। এক চুলায় কচু শাকটা হইতেছে, আর এক চুলায় আমার ছোট বাচ্চার জন্য আমি নুডলসটা রান্না করে নিতেছি। এরপরে যে খারকন পাতার যে ভর্তাটা, সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। খারকন পাতাগুলো আমি খুব ছোট ছোট টুকরো করে নিছি। এরপরে বেশ অনেকগুলো কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে আমি চুলার উপর বসিয়ে দিব। আর এদিকে মাছের ডিম ভর্তা করার জন্য একটা পোড়া মাছের ডিম বের করে আমি সুন্দর করে ধুয়ে এরপর লবণ দিয়ে আমি চুলার মধ্যে সিদ্ধ বসিয়ে দিলাম। এদিকে কচু শাকটা হয়ে গেছে। আর খারকন পাতার ভর্তাটা আমি চুলার উপরে বসিয়ে দিলাম। এখানে কিন্তু এখন আমি কোনো তেল ইউজ করিনি। এই ভর্তাটার মধ্যে কালো জিরা ব্যবহার করলে খেতে কিন্তু খুবই মজা লাগে, কিন্তু আমার কাছে কালো জিরা যেহেতু ছিল না, এর জন্য আমি কালো জিরাটা ছাড়াই বসিয়ে দিলাম। এরপরে আপনারা দেখতেই পারলেন আমি অল্প একটু লবণ দিছি। তারপরে আমি সরিষার তেল ব্যবহার করতেছি। সব ধরনের ভর্তাতেই কিন্তু সরিষার তেল ব্যবহার করলে বেশি মজা লাগে। এরপর আমি পাটায় বেটে নিছি। তারপরে যে কি কি রান্না করলাম সেটা এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে ছিল ঝোড়া গরুর মাংস, খারকন পাতার ভর্তা, ডিমের ভর্তা, শাক ভাজি, কচু শাক আর একটা লেবু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।